আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলে ভালো আছেন। সো গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার কর কমিশনের কার্যালয়তে সম্পূর্ণ নতুনভাবে আরো একটি চাকরির সার্কুলার প্রকাশ করেছে, যে সার্কুলারটিতে বলা হয়েছে 43টি পদ ক্যাটাগরিতে এসএসসি পাস থেকে শুরু করে এসএসসি, এইচএসসি স্নাতক পাশে ছেলে এবং মেয়ে উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সো এই ভিডিওটির মাধ্যমে এই সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব, কিভাবে আবেদন করতে হবে, আবেদন করার জন্য কি কি প্রয়োজন হবে, কত টাকা খরচ হবে, কবে থেকে আবেদন করা শুরু হবে, কবে শেষ হবে, বিস্তারিতভাবে দেখানোর চেষ্টা করব। আশা করি সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করলে সার্কুলারটি সম্পর্কে বিস্তারিতভাবে জানতে পারবেন। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য। নিয়মিত চাকরির সার্কুলার সংক্রান্ত তথ্য পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে রাখুন, যাতে করে প্রতিনিয়ত আপডেট সকল চাকরির সার্কুলার পেয়ে যান সবার আগে। কথা না বাড়িয়ে আমরা মূল সার্কুলারতে চলে আসলাম, যেখানে 6 নম্বর রয়েছে অফিস সহায়ক পদ, যেখানে 24 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 20তম গ্রেডে 8,250 টাকা থেকে 20,010 টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য এসএসসি সমমানের পাশ থাকলে আবেদন করতে পারবেন। মানিকগঞ্জ, মাদারীপুর, চাঁদপুর, ফেনী, লক্ষ্মীপুর, পাবনা, নাটোর, বগুড়া, দিনাজপুর, গাইবান্ধা, খুলনা, বরিশাল ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে উল্লেখিত মাত্র কয়েকটি জেলা বাদে সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তবে এতিম ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে বাংলাদেশের সকল জেলা থেকে আবেদন করা যাবে। 5 নম্বর রয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, যেখানে 16তম গ্রেডে 22,490 টাকা বেতন প্রদান করা হবে। 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। এই পদটিতে আবেদন করার জন্য উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, এইচএসসি সমমানে পাশ থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলায় 20 শব্দ গতি সম্পূর্ণ হলে আবেদন করতে পারবেন। 4 নম্বর রয়েছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, যেখানে 11 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 24,680 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার ব্যবহারের দক্ষতা, computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ষাটলিপি লিখনে বাংলায় 45 শব্দ, ইংরেজিতে 70 শব্দ এবং মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতি সম্পূর্ণ হলে আবেদন করতে পারবেন। 3 নম্বরে রয়েছে উচ্চমান সহকারী, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 14তম গ্রেডে 24,680 টাকা বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে স্নাতক সমমানের ডিগ্রি কমপ্লিট করা থাকতে হবে। কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। 2 নম্বর রয়েছে প্রধান সহকারী, যেখানে একজন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 26,590 টাকা পর্যন্ত বেতন প্রদান করা হবে। এই পদের ক্ষেত্রেও স্নাতক সমমানের ডিগ্রি পাশ হতে হবে, কম্পিউটার বেসিক ট্রেনিং কোর্সে উত্তীর্ণ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তারপর 1 নম্বরে রয়েছে কম্পিউটার অপারেটর, যেখানে 3 জন লোককে নিয়োগ দেওয়া হবে। 13তম গ্রেডে 26,590 টাকা বেতন প্রদান করা হবে। এই পদটিতে আবেদন করার জন্য স্নাতক সমানের ডিগ্রি পাশ হতে হবে এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে বাংলায় 25 শব্দ, ইংরেজিতে 30 শব্দ গতিসম্পন্ন টেস্টে উত্তীর্ণ হলে আবেদন করতে পারবেন। তবে এখানে 1 নম্বর থেকে শুরু করে 4 নম্বর ক্রমিক পদ পর্যন্ত যে সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, যেমন ফরিদপুর, গোপালগঞ্জ, রাজবাড়ী, ময়মনসিংহ, জামালপুর, নেত্রকোনা, শেরপুর, বগুড়া, লালমনিরহাট, খুলনা, মাগুরা, বাগেরহাট, কুষ্টিয়া, ভোলা ব্যতীত সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন। এখানে যে কয়টি জেলার নাম উল্লেখ করা রয়েছে শুধুমাত্র এই কয়টি জেলা বাদে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আবেদনকারী বয়সটি যেভাবে হিসাব করা হবে 30শে এপ্রিল 2024 তারিখ অনুযায়ী সাধারণ প্রার্থীর ক্ষেত্রে 18 থেকে 30 বছর এবং মুক্তিযোদ্ধা ও শারীরিক প্রতিবন্ধী কোটার ক্ষেত্রে সর্বোচ্চ 32 বছর পর্যন্ত গ্রহণযোগ্য। তবে 4 নম্বর এবং 5 নম্বর ক্রমিক পদের জন্য বিভাগীয় প্রার্থীদের জন্য বয়সসীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সম্পূর্ণ আবেদনটি আবেদনকারীকে অনলাইনের মাধ্যমে সাবমিট করতে হবে। যেমন অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করা শুরু হবে 6 মে 2024 সকাল 9টা থেকে। আবেদনের প্রক্রিয়াটি চলমান থাকবে 18 মে 2024 বিকাল 5টা পর্যন্ত সময় দেওয়া হবে অনলাইনের মাধ্যমে আবেদনটি সাবমিট করার জন্য। এখানে যে লিঙ্কটা দেখতে পাচ্ছেন etax.teletalk.com.bd, এই সাইটের মাধ্যমে গিয়ে কিন্তু আমাদের মূল্যবান আবেদনটি আমাদেরকে সাবমিট করতে হবে। আপনাদের বোঝার সুবিধার্থে আমি লিঙ্কটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে করে খুব সহজে আপনারা এখান থেকে দেখে শুনে যাচাই করে তারপরে আবেদন করতে পারেন। সো আবেদনটি সাবমিট করার পরে অবশ্যই আমাদেরকে অ্যাপ্লিকেশন ফি হিসাবে কিছু টাকা জমা দিতে হবে। 1 নম্বর, 2 নম্বর, 3 নম্বর, 4 নম্বর ও 5 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 223 টাকা, আর 6 নম্বর ক্রমিক পদে যারা আবেদন করবেন তাদের জন্য 112 টাকা। টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে অ্যাপ্লিকেশনটি সাবমিট করার 72 ঘন্টার ভিতরে কিন্তু এই পেমেন্টটি কমপ্লিট করতে হবে। তো আশা করি আপনারা আপনাদের আবেদনটি এবং পেমেন্টটি খুব সহজেই কমপ্লিট করতে পারবেন। আর যদি কোনো প্রবলেম হয় কমেন্ট করে জানাবেন, সমাধান করে দেওয়ার চেষ্টা করব। ভিডিওটি এখানেই শেষ করছি, আবারও ফিরে আসবো নতুন কোনো চাকরির সার্কুলার নিয়ে। তত সময় ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।